দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। একেবারে সব লালে লাল।
জি ভাই, লালে লাল,
লালে লাল। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
কি অবস্থা বলেন তো ভাই? আছি আলহামদুলিল্লাহ।
ও ভাই অবস্থা হয়তো আগের মতোই ভাই।
আচ্ছা, গত লটটা কোথায় গেছে ভাই?
ও ভাই ওটা ঢাকা মানিকগঞ্জ গেছে ভাই।
ঢাকা মানিকগঞ্জ।
জি ভাই, জি জি জি
আমরা আসতে পারি না, একটু রাত্রে মনে হয়ে গেছে না?
জি ভাই, জি জি, রাত্রে গেছে ওটা।
আচ্ছা, রাত্রে গেছে, ঢাকা মানিকগঞ্জ চলে গেছে। তো আজকে কয় পিস সংগ্রহ করছেন?
ও ভাই 8 পিস ভাই।
8 পিস।
জি ভাই, জি জি,
একেবারে রূপে গুণে মানে একেবারে সেরা।
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি জি
8 পিস।
জি ভাই, জি।
এগুলো বয়স কেমন হবে?
ও ভাই এগুলা 8 থেকে 9 হবে ভাই।
8 থেকে 9,
9, 8 না 9 সব হবে ভাই, 9 প্লাস।
9, 9 প্লাস। আচ্ছা, নাভিগুলো একটু দেখি শুরুতেই।
জি ভাই, জি, 9। দেখেন ভাই, দেখেন
এই যে নাভি, সেই
সেই ভাই নাভি দেখাবেন, উইথ গাদারা দেখাবেন।
উইথ গাধা।
এই যে ভাই সেই,
এই যে নাভি, সেই,
এই যে ভাই আর একটা, হ্যাঁ
এই যে নাভি,
জি ভাই, এই যে ভাই, হ্যাঁ
এই যে নাভি, উফ অসাধারণ
হ্যাঁ, এই যে ভাই,
উইথ গাধা।
এই যে ভাই,
এই যে নাভি,
জি ভাই, জি, এই যে আরেকটা ভাই,
নাভির জন্য সেরা,
সেরা ভাই, সেরা। এই যে আরেকটা ভাই, গরু বিশাল বডি ভাই, দেখেন খালি।
বিশাল বডি। এই যে বিশাল বডি,
জি ভাই, এই যে আরেকটা দেখান ভাই, দেখছেন নাভি খালি ঝলমলা।
দেখি একটু। এই যে নাভি, ঝলমলা নাভি,
জি ভাই, জি, হ্যাঁ
ঝলমলা,
জি ভাই, হ্যাঁ যাও, হ্যাঁ
একেবারে সব কালারফুল গরু।
দেখেন খালি ভাই।
ব্যাটারি গুলো ঠিক আছে সাহেব?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ব্যাটারি না থাকলে 8 দুগুণে 16টা গরু ফ্রি।
আচ্ছা
আর তারপরেও তো আমি দেখাবো, ওই যে নেবে সে আবার এখানে আসে আমি দেখাবো ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখান তো, এই পাশ থেকে দেখান।
জি ভাই, জি জি জি, এই যে ভাই একবার বিচি দেখেন।
ছোট্ট বিচি
জি ভাই, আর এটা এক ভাই, এটা এটা দেখেন।
গাড়ি গাড়ি
হ্যাঁ ভাই, আপনি নিচে দেখেন, দেখেন একটু হাত দিয়ে দেখেন ভাই, দর্শক আপনার উপরে ডিপেন্ড করবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
সমস্যা কোনো?
না না,
আচ্ছা ভাই, এই যে এটা দেখেন ভাই,
এই যে ব্যাটারি,
এই যে ভাই দেখেন, জি একদম ভাই।
একেবারে ছোট।
এই যে ভাই, আর দেখছেন গাদারও দেখাবেন ভাই সঙ্গে সঙ্গে আলোক করে।
এই যে ভাই আধার,
এই যে ভাই দেখেন সব স্ট্রেট ঘোড়া পাওয়া ভাই, দেখছেন?
এই স্টেট ঘোরা পাওয়া।
দেখেন, হ্যাঁ এটাও দেখেন ভাই, পায়ের কোনো বেঁকা বেঁকি নাই ভাই, দেখেন সব স্ট্রেট।
এই যে কোনো বেঁকা বেঁকি নেই, স্টেট
যে ভাই এই যে দেখেন ভাই বডি দেখছেন, পা গুলা দেখছেন?
বডি বডি,
এই যে ভাই এটা দেখেন, দেখছেন ভাই?
এই যে স্টেট
আজকে তো একটু গাদা গুলা দেখান তো ভাই, সুন্দর করে দেখান, ধীরে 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 টান একটু দেখান দর্শক, এ টু জেড যেন দেখে ভাই। এগুলো 43-44 ইঞ্চি হাইট আছে ভাই,
43-44 ইঞ্চি হাইট বেশি।
বেশি কম নয় ভাই। হ্যাঁ
চুজগুলো একটু দেখি,
চুজ গুলা দেখান, মাথা গুলা দেখান, কান গুলা দেখান, সব এ টু জেড দেখান ভাই।
A to Z
দেখেন ভাই সব গোল মাথা ভাই, সব ফুটকা শিং,
সব ফুটকা, A to Z।
কালারের রাজা ভাই।
কালারের রাজা,
কালারের রাজা, ফ্রেমের রাজা, বডি রাজা, হাত পায়ের রাজা, মানে সব দিকে স্কোয়ার।
ফ্রেমের রাজা, বডি সব দিক দিয়ে স্কোয়ার।
সব দিকে অলরাউন্ডার ভাই, কোনো অংশে কম নাই ভাই। যে শাহীওয়ালে যেগুলো বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলোই গরুর মাঝে আছে ভাই।
আচ্ছা, কত বাজেট রেখেছেন আজকে?
ও ভাই এগুলা বাজেট রাখছি 64,500, 500 টাকা ডিসকাউন্ট, 64 fix rate, fix rate.
হ্যাঁ, 500 টাকা, 64 fixed rate, 64 ফিক্সড রেট, 64।
জি ভাই, জি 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 ভাই জি, কারণ গরু কথা বলবে ভাই।
গরুয়াই কথা বলবে।
জি ভাই জি,
আচ্ছা, আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ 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 অবশ্যই ভাই অবশ্যই।
এই যে নাম্বার 1, সেরা কোয়ালিটির
হ্যাঁ ভাই একবারে ব্রাহ্মার মিক্সড, সেই
ব্রাহ্মার মিক্সড, সেই গরু,
খালি কন্যা ভাই।
সেই
এই যে চামচোচা দেখেন, নল্লি এক দেখেন, কান গিলা দেখেন, এই দেখেন দেখছেন ভাই কি হাত পা কি মোটা আছে ভাই দেখান।
চামচোচা, এই যে হাত পা কি মোটা, সেই,
হ্যাঁ একটু হাঁটে নিয়ে বেড়াও তো আব্বু, আয় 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 আয়, দেখছেন ভাই
এই যে সেই, সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি।
এই যে 2 নাম্বার মানিক জোড়া,
মানিক জোড়া ভাই, মানিক জোড়া,
এই যে মানিক জোড়া,
মানিক জোড়া ভাই, হ্যাঁ সেই কোয়ালিটি ভাই।
এই যে সেই কোয়ালিটি ভাই।
দেখেন খালি আর চুজটা দেখেন, আর গাদাটা দেখেন, 5-8টা দেখেন, কি বলবো ভাই, দেখেন ভাই সেই গেটআপ।
চুজটা কি বলবো, সেই গেটআপ, সেই গেটআপের গেটআপ।
আহ বামা জি, একটু হাঁটাও তো আব্বু, একটু হাঁটাও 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 হাঁটাও।
ব্রাহ্মা, ব্রাহ্মা,
আহ ই
সেই।
ভাই। সেই আরেকটা কোয়ালিটি ভাই, নাভি গলা কম্বল কালার, নল্লির ঝুল দেখেন খালি।
হ্যাঁ, নাম্বার 3।
আহ গরুটা একটু গায়ে শুকনা ভাই, কিন্তু পার্সেন্টের রাজা, খালি কোয়েন না, দেখেন খালি, দেখেন দেখছেন কালার কি একবারে ভাই, মাথা কোনা দেখেন একদম শাহীওয়ালের মাথা, কি সুন্দর গোল, কান গেলে কি পান পাতার মতো ওষার, আর ঠ্যাং চারটা দেখেন, আর নাভিটা দেখেন ভাই, ডবল ফাটা নাভি সেই, দেখছেন ভাই, দেখছেন একদম।
পার্সেন্টের রাজা, পার্সেন্টের রাজা। কালার কি, পান পাতার মধ্যে ডবল ফাটা নাভি। সেই।
ও আর চামড়া কোনা দেখলেন রসুনের সুসার চেয়েও পাতল ভাই।
ও নো,
এই যে দেখছেন ভাই, দেখছেন, এই দেখছেন, দেখছেন এখানে উঠবে ভাই, এখানে উঠবে, এই যে এখানে উঠবে ভাই।
এই যে এখানে
তাহলে দেখছেন কি আহ সেই।
সেই সেরা মানের।
জি ভাই, জি জি জি। কি খালি কোয়েন না ভাই, এ আবার কি দেখেন খালি, দেখেন দেখেন দেখেন, পাঁচ একটা দেখেন ভাই, আর আর ফিটনেসটা দেখেন, গস কোনা দেখেন,
এই যে 4 নম্বর। এ আবার কি, গরু গরু ফিটনেস,
দেখেন খালি, ই আহ সেই
সেই কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন,
খালি ঘোরাও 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 ঘোরাও, হ্যাঁ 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 দেখছেন ভাই, আহ
সেই কোয়ালিটি।
ই আয় আয় বাবা, আয় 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 আয়, কম্বলটাও কি দেখছেন, হ্যাঁ
নাভি কি, গেটআপ কি, কম্বলটা সেই কম্বল, সেই কম্বল,
ডবল নাবি ভাই। ও গলার কম্বল দেখছেন, আমার কেথা বাতাস করা যাবে ভাই কম্বল দিয়ে, আর নাবি দেও।
রবার খেতা।
এই যে ভাই 5 নম্বর ভাই, হ্যাঁ এটা আবার কি দেখেন খালি, ও
5 নাম্বার, 5 নাম্বার,
দেখছেন, দেখা আব্বু ঘোরাও একটু, হ্যাঁ হ্যাঁ দেখছেন সেই কোয়ালিটি,
5 নাম্বার, সেই কোয়ালিটি গেট আপ, নাভি, হাত পা সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল।
নাভি গলা কম্বল মাথা হাত পাও সেই।
সেই
যাও আব্বু দিকে ঘুরে যাও, বা ঘুরে যাও, যাও যা যা, আহ হাওয়াটা খাড়াও খাড়াও, ই একটু সাবো করে তো আব্বু, কম্বলটা দেখুক মানুষ দেখুক, দেখছেন ভাই, ও বডি, হ্যাঁ খালি কোয়েন না ভাই, দেখেন খালি, আও হ্যাঁ ও সেই কোয়ালিটি ভাই, দেখেন খালি কি বলবো।
গেট আপ কি। এই যে 6 নাম্বার, বিশাল বডি, বডি সেই কোয়ালিটি ভাই,
আর এরও নাভি কম্বলটা দেখান ভাই, দেখছেন, ই ফ্রেমের রাজা ভাই, একটা খামারি গরু ফ্রেম নিতে হবে ভাই। আহ ফ্রেম ছাড়া তো মাংস লাগবে না ভাই, ওর বডি না থাকে, বডি থাকলে হাত পা থাকলে ওর মাংস লাগবেই ভাই।
ফ্রেম নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সেই
সেই অসাধারণ।
আহ সেই খাওয়ার স্টাইল কি আর ভাই, সেই ফিটনেস কি ভাই, বিশাল লম্বা।
সেই খাওয়ার স্টাইল, ফিটনেস কি বিশাল লম্বা।
হ্যাঁ ফ্রেম দেখেন খেলে।
ফ্রেম 7 নাম্বার,
আব্বু এইদিকে ঘুরাও তো বা, ঘুরাও ঘুরাও, এদিকে আসো, দিও না, খুলে দিও না, এদিকে দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখছেন ভাই। আহ
সেই কোয়ালিটি গেট আপ,
এটা একটু গায়ে শুকনা ভাই, কিন্তু হাত পা আছে, নাভি আছে, গলার কম্বল আছে ভাই, সব দেখেন খালি কি।
গলার কম্বল আছে সব কি
আহ
সেই গেট আপ,
আর চামড়া গুলা দেখছেন ভাই, দেখেছেন একবার ওইগুলোতেও পাতলা ভাই দেখেন।
চামড়া
আর কানগুলা দেখছেন, কান আর গলার কম্বলটা দেখছেন, মানে কেথা।
কেতা,
আর হাইটটাই দেখছেন ভাই কত, এই দেখছেন কত।
সেই হাইট,
আয় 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 আয়, আহ মনে হয় নাভি দুলছে, গলার কম্বলও দুলছে।
নাভি দুলছে, কালারফুল গরু সব
হ্যাঁ ভাই সব এখানে 8 পিস গরু আছে, 8 পিস মানে এক ক্লাস ভাই।
এক ক্লাস।
কালারের এ আবার কি, হ্যাঁ আকর্ষণ মধু দেখেন খেলে ভাই, এই দেখেন খালি।
এই যে সর্বশেষ আকর্ষণ মধু,
আর চারটে ঠ্যাং কি দেখছেন, দেখছেন ঠ্যাং দেখছেন, মনে হচ্ছে শালা বেলুন বেলুন।
সেই Balloon balloon,
আও দেখছেন ভাই নাভিটা কি
নাভিটা কি সেই অসাধারণ,
সেই। হ্যাঁ হ্যাঁ আহ
সেই কোয়ালিটি সম্পন্ন। সর্বশেষ আকর্ষণ 8 নম্বর,
কি যে হাসছে তোর ভাবি মাত্র ধরে ফেলালো, কি ব্যাপার?
সব অসাধারণ,
সব সুস্থ সবল ভাই।
সব সুষ্ঠু সবল,
হ্যাঁ দেখেন খালি একই গায়ের বাচ্চা। শুয়ে লাগে না, ঘাস দাও আর না, ঘাস দাও সাইকেল। আও হ্যাঁ
সব একেবারে কালারফুল গরু।
হ্যাঁ হ্যাঁ
8 পিস সংগ্রহ,
জি ভাই, জি 8 পিস ভাই। হ্যাঁ দেখেন খালি সব সুস্থ সবল।
সব সুষ্ঠু সবল,
আয় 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 আয়, নেশো, আসুক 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 আসুক।
সব সুষ্ঠু সবল,
আও ই হ্যাঁ হ্যাঁ এ সব সুস্থ সবল ভাই।
সব সুষ্ঠু সবল।
হুম হ্যাঁ হ্যাঁ, ঘুরো ঘুরো শোন, তুমি ঘুরো,
সব সুস্থ সবল।
ফরিদের সাথে যাও, ওই সাথে আপনি ঘুরবি ঘুরো। আয় আয়, হ্যাঁ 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 আয়, আসো আসো আসো, হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো, হ্যাঁ হ্যাঁ, ই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এগুলা গরুর একটা বৈশিষ্ট্য আছে ভাই, দলবদ্ধ হয় বেশি বসবাস করে পছন্দ করে ভাই।
আচ্ছা, দলবদ্ধ ভাবে।
হ্যাঁ, একটা গরু যদি গোয়ালের থেকে বের করে আর কয়েকটা মনে করেন যে আমার হামলাতে হামলাতে মানে এরকম মানে সারিবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে এরা থাকে ভাই।
হ্যাঁ। আচ্ছা
এই গরুগুলো বৈশিষ্ট্য হলো এটা।
আচ্ছা।
আর ফ্যানের তলে খাবে আর ঘুমাবে বাস।
তো শাহুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই, 01300171309, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার। আচ্ছা।
আর ইমো হচ্ছে 01786261832, এটা ভাই ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সেরা মানের কোয়ালিটির গরুগুলো পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
আরে বাপরে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, হ্যাঁ বলো, হ্যাঁ দেখেছেন ভাই, দেখেন খালি, ও আয় আয় আয়।